নমস্কার বন্ধুরা, একটা প্রশ্ন আছে, একটা এমন প্রশ্ন যেটা আমরা হয়তো প্রতিদিন ভাবি কিন্তু উচ্চস্বরে বলি না। কেন আজকের বাঙালি তরুণরা এতটা লড়াই করছে? হ্যাঁ, ক্যারিয়ারে, রিলেশনশিপে, মেন্টাল হেলথে, প্রতিটা দিকেই কেমন একটা যেন চাপ। তুমি কি অনুভব করো? বয়স বাড়ার সাথে সাথে তুমি নিজেকে কি হারিয়ে ফেলছো? চলো দেখি আসল সমস্যাটা ঠিক কোথায়। বিশ্বের অনেক দেশ নিজের সংস্কৃতি আঁকড়ে ধরে, কিন্তু আমরা যেন ধীরে ধীরে ভুলে যাচ্ছি আমাদের ভাষা, আমাদের ইতিহাস, আমাদের নিজস্বতা। বাংলা বললেই লোকে ভাবে পুরনো, বাংলা গান শুনলেই শুনতে হয় এই জিনিসগুলোর সময় ফুরিয়ে গেছে। এই রকমভাবে নিজের পরিচয় নিয়ে সন্দেহ নিয়ে কেউ কীভাবে আত্মবিশ্বাসী হবে? এই যে আমার এক বন্ধু ইউনিভার্সিটিতে দারুণ ভালো পড়াশুনো করতো, কিন্তু একটা ইন্টারভিউতে ইংরেজি ঠিক করে কথা না বলতে পারায় তাকে নাকানি চোবানি খেতে হয়েছিল। সে বলেছিল, দাদা আমি ভালোই ছিলাম, কিন্তু বাঙালি হওয়ার দাম দিতে হলো আমায়। পরিবার বলে ভালো চাকরি করতে হবে, সমাজ বলে স্ট্যাটাস রাখতে হবে, আর নিজের মন সেটা বলে তুই তো খুশি না রে। 25 বছরের একজন ছেলে মেয়ে মাথায় বহন করে ক্যারিয়ার, বিয়ে, বাবা মায়ের আশা আর নিজের অস্তিত্বের সংকট। কিছু করলেও লোকে বলে, কিছু না করলেও লোকে বলে। তাহলে প্রশ্নটা হলো, তুমি কি নিজের জীবনটা নিজেই চালাচ্ছ, না অন্য কেউ তোমার রাস্তাটা ঠিক করে দিচ্ছে? ইনস্টাগ্রামে সবাই পারফেক্ট, ফিটনেস, ফ্যাশন, প্রেম সব কিছুই ঠিকঠাক, কিন্তু বাস্তব জীবন খালি ইনবক্স, ফেক বন্ধুত্ব আর নিজের উপর প্রশ্ন। তুমি স্ক্রল করতে বসে ভাবো আমি এতটা ফেল কেন? কারণ যেটা তুমি দেখছো তা হলো হাইলাইট, আর যেটা তুমি অনুভব করছো তা হলো লাইফের রাফ ড্রাফট। ওরা ফিল্টার ব্যবহার করে, তুমি বাস্তব জগতে লড়ছো। এটা না তুলনা করার মতো কিছুই না। আমি বলছি না যে বাঙালি যুব সমাজ ফেল করছে, আমি বলছি ওদের ওপর চাপ বেশি আর গাইডেন্স কম। কিন্তু যদি আমরা নিজের পরিচয় নিয়ে গর্ব করি, একটা নতুন বাংলা তৈরি করতে পারি, যেখানে লজ্জা নয়, গর্ব থাকবে নিজের পরিচয় নিয়ে, স্ট্রাগল থাকবে কিন্তু সাকসেসও আসবে। দরকার একটা সাউন্ড মাইন্ডসেট, একটা বড় হৃদয় আর বাস্তবকে গ্রহণ করার শক্তি।
তুমি কি স্ট্রাগলের মধ্যে আছো? কমেন্টে জানাও, আমি পড়বো, চেষ্টা করব রিপ্লাই দিতেও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো তোমার ফ্রেন্ডসদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। তো দেখা হবে আবার নেক্সট একটি রোমাঞ্চকর বিষয় নিয়ে তোমাদের সাথে।